বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি বসুন্ধরা জে ব্লকের এন্ট্রি, যেটা তিনশো ফিট থেকে যে এন্ট্রি, সে এন্ট্রি মুখের কাছাকাছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাড়িগুলো আসছে, জাস্ট দুইটা রাস্তা পরেই, মানে দুইটা সাইড রোডের পরেই হচ্ছে তিনশো ফিট রোড। আমি আছি তিন নাম্বার রোডের মুখে। সো বুঝতেই পারছেন যে তিনশো ফিটের ভীষণ কাছাকাছি একটা জায়গায় আছি। সর্বসাকুল্যে হয়তো সাতশো থেকে আটশো ফিট দূরে হবে। আমি যে জায়গাটা দাঁড়িয়েছি এখান থেকে তিনশো ফিটের দূরত্ব, সর্বোচ্চ এইট হান্ড্রেড ফিট দূরে, খুবই কাছে, তিরিশ সেকেন্ডের পথ, হাঁটা পথ। তো এইখানে এই রোডেই তিনশো ফিট থেকে জাস্ট এক মিনিটের হাঁটা পথেই আপনাদের জন্য দারুণ একটা, একটা নয় অনেকগুলো, প্রায় বারোটা অ্যাপার্টমেন্ট এখানে অ্যাভেলেবেল আছে, যেটা আমরা নিয়েছি। এবং একটা ল্যান্ডমার্ক বিল্ডিং আছে এন্ট্রি মুখে, এই যে সুন্দর একটি চারতলা বিল্ডিং এর পাশ দিয়ে যে রাস্তাটা, অর্থাৎ তিন নাম্বার রোড, এই রোডেই হচ্ছে আমাদের প্রজেক্টটির অবস্থান। দশ কাঠার উপরে প্রজেক্টটি, এটা বড় প্রজেক্ট। এখানে তেরোশো দশ স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট সাইজ। অ্যাপার্টমেন্টগুলো কম্পারেটিভলি বসুন্ধরার হিসাবে ছোট। তো বসুন্ধরায় যারা ছোট অ্যাপার্টমেন্ট খুঁজছেন, বসুন্ধরায় ছোট অ্যাপার্টমেন্ট পাওয়া কিন্তু একটু কঠিন। বসুন্ধরায় যারা ছোট অ্যাপার্টমেন্ট খুঁজছেন, বাজেট ফ্রেন্ডলি অ্যাপার্টমেন্ট খুঁজছেন বেসিক্যালি, তাদের জন্য এই অ্যাপার্টমেন্টটি একটি সুন্দর সলিউশন হতে পারে। যাদের পরিবার ছোট, তিন চার পাঁচজন, তিন থেকে চারজনের সদস্য সম্বলিত যে পরিবার, তাদের আসলে খুব বড় বাসা মেনটেন করা একটু ডিফিকাল্ট হয়ে যায়। এদের জন্য এর জন্য অনেকেই ছোট বাসা খুঁজেন। আবার অনেকে আছেন থাকতে চাচ্ছেন বসুন্ধরায়, বাট বাজেট বসুন্ধরায় আবার সাপোর্ট করছেন না। বসুন্ধরায় তো স্ট্যান্ডার্ড, মিনিমাম একটা স্ট্যান্ডার্ড বাজেট লাগে, এটা আপনারা অনেকেই জানেন। আমি একদম পায়ে হেঁটেই আপনাদের প্রজেক্টে নিয়ে আসছি। এই যে প্রজেক্টে চলে এলাম, ফুল কমপ্লিট, ফুল কমপ্লিট। এই যে প্রজেক্ট দেখেন, ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্ট। সো অনেক সুন্দর একটি বিল্ডিং, ব্র্যান্ড নিউ, এবং বিভিন্ন ফ্লোরে অ্যাপার্টমেন্ট অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। আপনারা যারা ইন্টারেস্টেড তারা, আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি, তারপর মুখেও বলছি zero one seven four double three double four seven double four. আবারও বলছি zero one seven four double three double four seven double four নাম্বারে কল দিয়ে আরও ডিটেলস জানতে পারবেন এবং ফিজিক্যালি ভিজিট করার শিডিউল নিতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন এবং এইরকম যারা বাজেট ফ্রেন্ডলি অ্যাপার্টমেন্ট খুঁজছেন বসুন্ধরাতে উইথ গ্রেট লোকেশন বেনিফিটস, তারা এই অ্যাপার্টমেন্টটি দেখতে পারেন এবং তাদের জন্য একটা সুন্দর সলিউশন হতে পারে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।